প্রত্যেকেই জানেন বাংলা শস্য বীমা তথা ফসলের ক্ষতিপূরণ সংক্রান্ত খুঁটিনাটি সমস্ত ধরনের আপডেট এই চ্যানেল থেকে আমরা প্রতিনিয়ত দিয়ে আসছি। তেমনই একটি আপডেট গতকালের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, যেখানে জানিয়েছিলাম কোন ডিস্ট্রিক্টে কত পরিমাণে ক্ষতির টাকা পেতে চলেছে, যার মধ্যে আশি শতাংশের বেশি ক্ষতি হয়েছে কিছু জেলার এবং যেখানে চল্লিশ শতাংশের বেশি ক্ষতি হয়েছে কিছু জেলার। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে বাকি জেলাগুলোর নাম আমি কেন নিইনি। তো বন্ধুরা, এগুলো হচ্ছে তথ্য অনুযায়ী যে ডাটা উঠে এসছে সেগুলোই আমি আপনাদের কাছে শেয়ার করেছি। এরপরেও যদি কোনো ডাটা উঠে আসে সেগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। তো এটা গেল গতকালের কথা। আজকে কিন্তু ব্লক ভিত্তিক ডাটা নবান্নর তরফ থেকে উঠে এসেছে, যা বিভিন্ন নিউজ পেপারের মাধ্যমে যেগুলো প্রতিবেদন আকারে প্রকাশ করা হয়েছে, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে দেখতে পাবেন আমি একটি ব্লকের ডাটা, কোন ব্লকের কত পঞ্চায়েতে এবং পঞ্চায়েতে কত পরিমাণ জমির ক্ষতি হয়েছে তার সমস্ত ডাটা দিয়ে এগুলো নবান্নর তরফ থেকে এক এক করে প্রকাশ করা হচ্ছে। তো বন্ধুরা, এমনই ধরনের আপডেট যদি আপনার ব্লকে আসে, আপনার ব্লকেও কোন পঞ্চায়েতে কত পরিমাণ জমির ক্ষতি হয়েছে এবং তার জন্য কত টাকা আপনি পেতে পারেন তার আপডেটও আমরা এই চ্যানেল থেকে আপনাদের জন্য প্রোভাইড করে দেবো। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশানে আপনার ব্লকের নামটা উল্লেখ করে যাবেন, তাহলে আমাদের আপনার ব্লকের ইনফরমেশান কালেক্ট করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আজকে আনন্দবাজার পত্রিকা থেকে একটি এখানে উঠে এসেছে। আপনারা না হলে এখানে না দেখালে অনেকে বিশ্বাস করতে চায় না যে এই আপডেটগুলো আমরা কোথা থেকে কালেক্ট করি। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে আনন্দবাজার অনলাইন, অর্থাৎ আনন্দবাজার পত্রিকার মাধ্যমে এই ব্লকের ডাটাটি শেয়ার করা হয়েছে। তেমনি ডিস্ট্রিক্টের ডাটাগুলোও বিভিন্ন সোর্স থেকে আমাদের কালেক্ট করতে হয় এবং সেগুলো অথেন্টিক জেনেই তারপরে এই আপডেটগুলোকে আপনাদের জন্য এই চ্যানেলের প্রোভাইড পক্ষ থেকে প্রোভাইড করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, জমা জলে নষ্ট বহু ফসল, ক্ষতিপূরণের আবেদন চাষিদের। এবার আমরা বিস্তারিত জেনে নেব। তো তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রাজ্য সরকারের সমস্ত প্রকল্প সহ কৃষক বন্ধু ও বাংলা শস্য বীমার সমস্ত ধরনের আপডেট এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। দেখুন, এখানে বলা রয়েছে যে কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে ব্লকের সাতটি পঞ্চায়েতের মধ্যে ছটি পঞ্চায়েতের চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ধান, আনাজ ও ফুল চাষে। তো বন্ধুরা, আমি আগের দিন যে ভিডিওটা করেছিলাম সেখানে কিছু ডিস্ট্রিক্টের বা জেলার নাম নিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে আশি পার্সেন্টের বেশি ক্ষতি হয়েছে। তো অতএব এখানে দেখতে পাচ্ছেন এই একটি ব্লকের সাতটি পঞ্চায়েতের মধ্যে ছয়টি পঞ্চায়েতই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি যে আগের দিন ভিডিও করে জানিয়েছিলাম যে আশি শতাংশের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যে সমস্ত জেলাগুলোর, তো তার আপনারা প্রমাণটা অনেকটা মিলিয়ে নিতে পারছেন।
দেখুন বিস্তারিতভাবে কি বলা রয়েছে। দুর্গাপুজোর আগে দুই দফা নিম্নচাপের ভারী বৃষ্টি ও জমা জলের জেরে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। এটা হচ্ছে হাবড়া ব্লকের একটি রিপোর্ট উঠে এসেছে। এই এক এক করে প্রতিটা ব্লকের রিপোর্ট উঠে আসবে, যা আপনাদের এই চ্যানেলের পক্ষ থেকে প্রোভাইড করে দেওয়া হবে। তাই বারবার বলছি, আপনার ব্লক এবং জেলার নামটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমাদের আপনাদের জন্য ভিডিও বানাতে সুবিধা হবে। তারপরে বলা হয়েছে দেখুন, কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে ব্লকের সাতটির মধ্যে ছটি পঞ্চায়েতের চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবথেকে বেশি ক্ষতি হয়েছে ধান, আনাজ, ফুল চাষে। এখানে পঞ্চায়েতগুলো দেখুন কোন কোন পঞ্চায়েত ক্ষতিগ্রস্ত হয়েছে তার নাম পর্যন্ত দিয়ে দিয়েছে, তার ডাটাও আমাদের হাতে চলে এসেছে। দেখুন এখানে বলে দিয়েছে মছলন্দপুর ওয়ান, মছলন্দপুর টু, এখানে বলেছে দেখুন বেরগুম ওয়ান, বেরগুম টু, এছাড়াও বিভিন্ন পঞ্চায়েতের নাম এখানে দেওয়া রয়েছে। দেখুন কুমড়ো ও পৃথিবা পঞ্চায়েত, যেখানে টোটাল জমির পরিমাণটা বলছে আঠেরোশো পঞ্চাশ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে, তেমনই সূত্র মারফত জানা গেছে। এবং এই ব্লকে কতগুলো আবেদন জমা পড়তে পারে এবং কত চাষি ক্ষতিপূরণের টাকা পেতে পারে তার ডাটাও এখানে একটি শেয়ার করা হয়েছে। দেখুন বলা হয়েছে চলতি মাসে প্রায় সাড়ে তেরো হাজার কৃষক ক্ষতিপূরণের জন্য আবেদন করতে পারে বলে অনুমান ব্লকের কৃষি আধিকারিকদের। ইতিমধ্যেই সাড়ে বারো হাজার চাষের ক্ষতিপূরণ চেয়ে ব্লকে আবেদন করে ফেলেছেন বিভিন্ন সূত্র মারফত, সেটা জানা যাচ্ছে। এবং তিনি আরও বলেন এখানকার দেখুন সেচ বিভাগের কর্মাধ্যক্ষা বাপি মজুমদার, ক্ষতির পরিমাণ সবথেকে বেশি হয়েছে ধান চাষে এবং এই ধানের পরিমাণ এই ব্লকেই শুধুমাত্র আটশো পঞ্চাশ হেক্টর জমির। এবং এই ব্লকের অন্তর্গত পৃথিবা, এছাড়াও কুমড়া, মসলন্দপুর টু গ্রাম পঞ্চায়েতের ধানের পাশাপাশি ফুল আনাজ চাষেও ক্ষতি হয়েছে। কুমড়া পঞ্চায়েতের পাঁচঘড়িয়া বাসিন্দাদের দেবব্রত দত্ত বলেন, বিঘাপতি ধান চাষে প্রায় আট হাজার টাকা খরচা হয় এবং সাড়ে চার বিঘা ধান তিনি চাষ করেছিলেন এবং পুরোটাই ক্ষতি হয়ে গেছেন। তাহলে বুঝতেই পারছেন তিনি একটি অ্যাপ্রক্স তার চাষি কত ক্ষতি হচ্ছে বা ক্ষতির পরিমাণে কত টাকা তার নষ্ট হয়েছে তিনি উল্লেখ করেছেন। তো এখান থেকে আপনারা ক্যালকুলেশন করতে পারেন আপনাদের কত পরিমাণ জমি ক্ষতি হয়েছে বা আপনাদের কত টাকা নষ্ট হয়েছে এই ঘূর্ণিঝড় দানা এবং তার আগে যে বন্যা হয়েছে তার প্রভাবে। এবং ওই জমি সাফ করে চাষের উপযুক্ত করতে বিঘাপতি আরও দেড় হাজার টাকা করে বাড়তি খরচ পড়বে। এদিকে বৃষ্টির জন্য আমরা পটল ও সিম চাষেও ক্ষতি হয়েছে এবং সরকারি ক্ষতিপূরণ পেলে পরবর্তী চাষের সুবিধা হবে। তো বন্ধুরা, এই সূত্রে একটি বলে রাখা ভালো যে আমরা বাংলা শস্য বীমার যে ফর্ম আবেদন করেছি সেখানে কেবলমাত্র ধান এবং অন্যান্য ফসল বলতে ভুট্টা ছাড়া আর তেমন কোনো ফসল আমরা দেখিনি। তো সবজি চাষের জন্য যদি এমন কোনো ফর্ম সরকারের তরফ থেকে রিলিজ করা হতো তবে আমার মতে প্রত্যেক চাষির আরও লাভবান এবং সুবিধা পেত। এটা এই নিয়ে আপনাদের কি মতবাদ আছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ব্লকের বাসিন্দা রমজান জাফর এবং তিনি কি বলেন, সিম, পটল, কপি সহ বিভিন্ন ধরনের চাষ করেন। শীতকালে শুরুর আগে এই ফসলের বাজার করতে পারলে ভালো হয়, তবে এর লাভ তো দূরের কথা, এবারে ক্ষতিপূরণের চিন্তায় নিয়ে তারা দুশ্চিন্ত। তো এগুলো আমরা আর পড়বো না, আমরা জেনে নিয়েছি আসল টপিকটা। এবং এর পাশাপাশি অনেকের মাছ চাষেও ক্ষতি হয়েছে, সেই ব্যাপারে কিছু বলা রয়েছে। দেখুন, আমরা আপনাদের সাথে শেয়ার করলাম শুধুমাত্র এই ব্লকের কত পার্সেন্ট ক্ষতি হয়েছে তার ডাটাটা, যেটা আমরা আগের দিন ভিডিও করে আমরা জানিয়ে দিয়েছিলাম। যারা আগের দিনের ভিডিওটা দেখেননি অবশ্যই কমেন্ট সেকশান থেকে বা আপনার ডেসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারেন।